সর্বশেষ একটি কথা, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু ঈদের দিন থেকে শুরু করে প্রচণ্ড তাপদাহ সারা বাংলাদেশের সর্বজেলায় সর্ববিরাজমান ছিল, খুব গরম ছিল প্রচণ্ড। এই ব্যবসা গরমে মানুষ যখন অতিষ্ঠ, তখন এই যে 16 তারিখ থেকে 17, 18 আজকে 2 দিন পুরো বৃষ্টি ঢাকা এবং সমস্ত নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি দিন রাত 24 ঘন্টা পড়তেছে। তো সেই ব্যবসা গরমের কিছু কমে গেছে, আংশিক কমেছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকা সত্ত্বেও কিন্তু গরম লেগেই আছে। তো দেখতেছেন আমাদের kazi vlogs-এ আজকে আমরা বৃষ্টি ভেজা এই দিনে একটু কাঁচা বাজারের দৃশ্য আপনাদের দেখাবো যে বৃষ্টির দিনে কাঁচা বাজারের অবস্থা কেমন হয়, কীভাবে বেচা কেনা এবং দাম কেমন, মানুষ কেনাকাটা কীভাবে করতেছে। নিজেরাও একটু বাজার করব সেই উপলক্ষে। তো চলুন দেখতে থাকুন, আমাদের সাথেই থাকবেন। kazi vlogs আপনাদের প্রিয় চ্যানেল, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।
বৃষ্টি ভেজা কাঁচা বাজারের আজকের দরদাম দেখানোর চেষ্টা করতেছি। গতকালকে থেকে অনেক বৃষ্টি, আজকে সকাল পর্যন্ত অনেক বৃষ্টি। কত মামা কাঁঠালের বেশি কেজি? 30। আর কলার থোড়? কলার মোচা, এটা থোড় তো না, সরি সরি। ধরে পাইছে পাইছে খাইছে, ভালোটা ভালোটা খাইছে না? চিচিঙ্গা কত মামা? 20।
25 টাকা চাইছে কাকা, 25 টাকা বাজার নাই। কত আছে? আমি বলছি 22 টাকা বলছিলাম। কাকা 22 টাকা বলছে, 30 টাকা লস, লস বাজারও লস দিবে না। আচ্ছা ঠিক আছে, 23 টাকা। আচ্ছা তুমি
200 লেচু কেজি 150, কেজি 150।
এই আম কত এটা?
200 মাল 150।
150 কি?
পাল্লা পাল্লা 5 কেজি।
কি আম এটা নাম?
এটা লক্ষণ মধু। 40 টাকা কেজি।
আম কি দাম নেই? আম আম ওটিভি দেয় ডেলি।
পানির দাম।
এবার প্রচুর সস্তা আম।
না, এটা সত্য যে আমের বাজার এবার আমের বাজার খুব কম।
এবার মতো নাম সস্তা হয় নাই।
5 কেজি 150, 5 কেজি 150।
5 কেজি 150,
পাল্লা 150,
মরে মরে দেবো।
পাল্লায় পাল্লা 150।
ওইটাই বসে, ওইটাই বসে।
পিস 30 টাকা।
শসা 2 কেজি বেশ, পেঁপে 1 কেজি বেশ, শসা 2 কেজি বেশ,
2 কেজি 20। 400 মাল 200।
ভিডিও না করে
গাছ ভেঙে পড়ছে আজকে ঝড়ে ঝড়ে।
এটা ভালো করে আপনি করেন।
বাতাস তো এভাবে হইলো না, বাংলা
বাতাস নাই কিন্তু ভাঙ্গে পড়ছে। এই যে কারেন্টের তার,
হ্যাঁ, যে ওই উড়ে তো ঢুকছে।
এই যে দেখছেন ওয়াল যে কোনো সময় পড়ে যেতেছে,
যে কোনো সময় ছিঁড়ে গেলে তো বিপদ।
30 কি?
30 টাকা ভেন্ডি, পটল 20 টাকা কেজি।
পটল 20 আর ভেন্ডি 30।
30।
এটা কাঁচা আম এটা?
কাঁচা আম।
এটা কত কেজি?
এটা 30 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা।
20 টাকা।
মুখি?
মুখি 40।
কত?
6 কেজি।
কেজি কত?
120 টাকা বেচছে, 100 টাকা।
100 টাকা।
এই কমায় না, 60 টাকা।
আরে এক পা বেচতে পারে 50 টাকা।
এ পুঁটি মাছ কত রে ভাইয়া?
কুড়ি 1000 করে।
1000 টাকা কেজি। লাউ 20, লাউ 20। কমছে, ভালোই তো কমছে। কচু পিস হিসেবে না মামা?
হ্যাঁ ভাই।
কত? আধা কেজি 20 টাকা কাঁচামরিচ।